আলাইকুম সবাইকে। আজকে দুপুরের রান্নাবান্না নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। এখানে আছে লতি, আছে মিষ্টি কুমড়া, আছে চিংড়ি, এখানে আরেকটু লতি রাখা আছে। তো কোনটাকে কি দিয়ে রান্না করব সেটা দেখাচ্ছি। এখানে লতি রান্না করব ইলিশ মাছ দিয়ে, এই বক্সে ইলিশ মাছ আছে। তারপর এখানে আছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দিয়ে বড় চিংড়ি দিয়ে রান্না করব। এখানে আলাদা করে আরেকটা লতি রেখে দিয়েছি। এই লতিটাকে আজকে আমি কি করব, এই লতিটাকে সরিষা বাটা দিয়ে চিংড়ি দিয়ে এটাকে ভাজবো, একদম শুকনা শুকনা করে ভাজবো সরিষা বাটা দিয়ে। আপনারাও খেয়ে দেখবেন সরিষা বাটা দিয়ে লতিটা কিন্তু অসম্ভব দারুণ লাগে। কিন্তু অবশ্যই চিংড়ি মাছ দেওয়ার চেষ্টা করবেন, চিংড়ি মাছটা দিলে আরও ভালো লাগে। তো খালা আমাকে এখানে অনেক যত্ন করে একটা একটা করে লতি বেছে দিয়েছে। দেখেন আমার লতিগুলো এত পরিষ্কার, একটুও আঁশ নেই। যে লতিতে আঁশ থাকে সে লতিটা রান্নাই করতে ইচ্ছা হয় না, দেখা যায় গলা চুলকায় বা লতির সৌন্দর্যটাই রান্না করলে নষ্ট হয়ে যায়। তো যাক, আলহামদুলিল্লাহ, আজ এ হচ্ছে আমাদের তিন পদের তরকারি, চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া আর হচ্ছে সরিষা বাটা দিয়ে চিংড়ি দিয়ে লতি, এটা আলাদা ভাজবো আর এটাকে ইলিশ মাছ দিয়ে মাখা মাখা একটু ঝোল হবে। তো দেখতে থাকুন আমার রান্নাগুলো।
কতটা যত্ন করে তুমি লতিগুলো কাটতেছো খালা। লতিগুলো অনেক মজা হইবে আজকে। লতি কাটা সুন্দর হইলে লতি মজা হয় না খালা? অনেক সুন্দর হয়েছে কাটা, একটু আঁশও নাই। আঁশ থেকে গেলে গলাও চুলকায়, রান্না করলেও সুন্দর লাগে না, কালো কালো লাগে।